আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে four mat weavers can weave four mats in four days. At the same rate, how many days would require to woven eight mats by eight mat weavers? Mat weavers মানে হচ্ছে তাঁতি, আর ওয়েভ মানে হচ্ছে বুনা, ও যে বুনে যে মানে সুই সুতার কাজ যেগুলা বলে হয় বলে আর কি সেগুলা। তো চার দিন। তো এখানে কাহিনীটা হচ্ছে এরকম যে চারজন তাঁতি চারটা তাঁত বুনে, এই যে ম্যাটস মানে হচ্ছে তাঁত, চারটা তাঁত বুনে চার দিনে। তো একইভাবে কত দিনে আটটা ম্যাট মানে হচ্ছে আটটা আহ তাঁত আটজন তাঁতির দ্বারা তৈরি করা সম্ভব হবে। তো এই ধরনের math যখন দেখবেন, তো প্রথমে আপনারা যেটা ফাইন্ড আউট করবেন যে আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো সেম সংখ্যা কিনা, মানে প্রথম লাইনের যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো এই যে এই যে ফোর এই যে ফোর সেম সংখ্যা কিনা। যদি এখানে সংখ্যা তিনটা সেম হয়, হ্যাঁ একদম সেম, তিনটা বা চারটা যে কয়টি হোক প্রত্যেকটাই হচ্ছে সেম সংখ্যা হয়, তাহলে আমাদের অ্যান্সার যেটা হবে ওই সংখ্যাটাই হবে, মানে এখানে থাকার সংখ্যাটাই হবে। এখন এই জায়গায় কোন সংখ্যা হলো সেটা আমার দেখার কোনো দরকার নাই, মানে পরবর্তীতে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো কত কি এগুলো আমাদের দেখার কোনো দরকার নাই। আমরা ফার্স্ট লাইনের জাস্ট চেক দিব যে আমাদেরকে যে সংখ্যাগুলো দিছে সব সেম সংখ্যা কিনা। যদি সেম সংখ্যা হয় অ্যান্সার অ্যান্সার হবে আমার ওই সংখ্যাটাই, এই যে এই সংখ্যাটাই, ঠিক আছে। যদি আপনারা math টা বুঝতে পারেন, আমি স্যাম্পল হিসেবে আরেকটা math রেখেছি। দেখেন এখানে কি বলতেছি যে if seven spiders মানে হচ্ছে মাকড়সা, মেক সেভেন ওয়েব মানে হচ্ছে সাতটা জাল, ওই যে মাকড়সা যে জাল তৈরি করে, সাতটা জাল তৈরি করে কতদিনে? সাত দিনে। এখন আমাদেরকে জিজ্ঞাসা করছে তাহলে একজন স্পাইডার মানে একটা স্পাইডার বা একটা মাকড়সা একটা জাল বুনে কতদিনে? আমি কি বলেছি, ফার্স্ট লাইনে আমার যে সংখ্যাগুলো থাকবে, এই যে ফার্স্ট লাইনের যে সংখ্যাগুলো কি কি, সেভেন সেভেন সেভেন, আমাদের তিনটা সংখ্যাই সেম, তাহলে এইখানে আমাদের যে রেজাল্ট আসবে বা অ্যান্সারটা আসবে সেটাও আমাদের কি আসবে, ওই সেভেনই আসবে, মানে যেটা আমাদের সেম সংখ্যার যেই সংখ্যাটা সেটাই আসবে। এই পরবর্তীতে একজন একদিনে কি করবে না করবে বা একটা জাল কি করবে না করবে আমাদের কোনো দরকার নেই হিসাব করার, জাস্ট আমরা চোখ বন্ধ করে আমরা সেভেন বা ওই মানটা যেটা আমাদের তিনোটারই সেম মান সেই মানটার অ্যান্সারই আমরা এমসিকিউতে দাগিয়ে দিব। তো এমসিকিউর জন্য তো আপনারা খুব সহজে বুঝে গেলেন, আর সিকিউর জন্য ওই যে আপনারা চাইলে ওভাবে করতে পারেন যে আহ সাত সাতটা আছে, সাত জন বলতেছি বারবার, সাতটা আহ স্পাইডার্স হ্যাঁ, সাতটা স্পাইডার্স সেভেন ওয়েব তৈরি করে সাত দিনে, এভাবে হিসাব করে ওই যে তারপরে একজন একটা স্পাইডার একদিনে করে। যদি আপনার ওই হিসাবটা বের করেন, ওই যে আমাদের ঐকিক নিয়মের যে হিসাব, সেটা তো আপনারা সবাই জানেন, খুবই আমরা ছোটবেলা থেকে ঐকিক নিয়মের math করে আসতেছি। তো ওই হিসাবে যদি আপনারা বের করেন দেখবেন যে ওই সেভেনই অ্যান্সার আসে। তো রিটার্নে আসলে ওইভাবে যে ঐকিক নিয়মের নিয়ম অনুযায়ী math করে ফেলবেন, আর যদি এমসিকিউতে আসে তাহলে খুব ইজিলি আপনারা জাস্ট ফাইন্ড আউট করবেন আপনাদের তিনটা সংখ্যাই সেম কিনা, যদি সেম হয় তাহলে অ্যান্সার ওই সংখ্যাটাই। ওকে, তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।